হ্যাঁ। বুঝলাম না, বুঝলাম না।
কিলো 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 বস্তুর জিনিসটা কিলো কিলো।
কি জানি।
কিলো দিন ধরো গেতা তোমার এলো না না কিবা গেল কিবা গেল আমরা থইয়া থাকবার দিব এই বেড়ায় আমরা তিন বোনের মতন হিংসা বিদ পয়দা করব, হিংসা পয়দা করব, দিত না এই বেড়ায় থাকবার লাগিয়া।
বইসা আমি বেহের ছুড়ু আসলাম, আমার এমনি তো লাগলে।
ইয়া আল্লাহ বয়সা আমি কি বুড়ে হয়েছি, আমার নিত আমার বেড়া এবার থাকবার দিব এই বেড়ায় থাকবার দিত না তো তিন বোনের মতন হিংসা পয়দা করে আলবো ঘরে না না।
দরজা টরজা ভাঙ্গেল বা আমাক যা কই দিছি।
দেখছো দেখছো আমরা রে থইয়া হেডে রাঙ্গাই নিছে গা, আমরা তো পাতলা আছি, এটা তো বাড়ি আছে, এটা কি বাঙ্গাই নিল?
কি বানিলো?
আমরা সইলেও না উঠুনি।
আসলে তো বেড়া আমরা বালাই ফানা।
এই গুলামের ঘর আর থাকতাম না, আদর এই করে না, দেখাই না আদর করা করে বিতে বিতে যে হেডা বালা বাজা কিলো কিলো জিনিসটা কিলো।
বইসা আমার মাথাটা দেহ। আল্লাহ
কিলো জিনিসটা বুঝলাম না,
মাথাটা আমার দেহ।
কিলো জিনিসটা কিলো কি আমার চোখে দেখে না? আমি বড় কি হক নাই নাকি? না দুটোটা আগা পিছা করে যাইতাছে। রাব্বুল তুমি আইছো তাই তোমার লোক
না না এটা কিলো, এটা কিলো, এটা কিলো পয়সা। তুমি তোমার বেড়া আমার বেড়া, বেড়া রেখে তুমি আরেক বেড়া লইয়া ঘর হামাইছো, এটা মানুষে শুনলে কি কইব? শর্মা না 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 বয়সা এটা কামটা বালা হচ্ছে না। কো গো কই না শুনুন না, বয়সা এটা কামটা বালা হচ্ছে না কিন্তু। বয়সা তুমি বাইরে।
উফ আয়ো কি চিল্লাইতাছ কেরে?
চিল্লাইতাম না, এই যে বয়সা বয়সা এই যে এই ঘর রাবুল লইয়া রাবুল আসে না নিকে লিগে রাবুল খাপলা মাইরা নে ঘর হামাইছে।
কি রাবুল লয়ে ঢুকছে? রুমার ঘরে তো হের ফাল আছিন। হ্যাঁ ওই দরজা খোল মাগি, দরজা খোল। কিসে রাবুল লয়ে ঢুকছিলি? হ্যাঁ
তো রাবুল যাও গা।
হ্যাঁ কই যে টাকা?
ভাই আমি কিছু জানি না, ভাবি আমার দৌড় ফেরে করো।
দোষ নাই। তোমার মনে খাইতারে দুটো এলে যাবে লাগে, আমার কি মনে খানা? আমার বড় হয় আমার হক নাই, আমার লাস্টে ভালো হইতো না, আমি বের বলে গেছি। বলতে যাও গা, আয়ো জমা যাও বুঝছো?
র বিচার হের হইব তোর হইব।
করো গা।
রাব্বুলের কোনো দোষ নাই, আমি দেখছি রাব্বুল গায়ে হেরে খারে বার হইছে না, রাব্বুল রে আঙ্গাইলে ঘরে গেছে গা পয়সা।
না র রাব্বুল তুই বিচার করে থয়ে যা। হ্যাঁ আমি তিন বিয়া করছি, ফার্স্টে ফাল আইছে এই বউয়ের পিঙ্কির, পরে ফাল আইছে এই বউয়ের রুমার, পরে হের ফাল আইব। এই বান্দ নিয়ে গেছে তোরে লয়ে গিয়ে হেরে ঢুকতে পড়ছে।
না ধৈর্য নাই।
না দেখছো দেখছো তারা দুনুডারে যে শরীরে ধরে ধরে কইলো, আমার আঙ্গুলটা কইলো, তুমি এনতে বুঝলা না আদর দে নাই। ও বুইড়া আছি।
কারো
এটা এটা বাল ফালে নে বিচার আমার তেন দিলে কিব? আমারে ভাবি লই গেছে, আমি গেছি হুদাই এ বিচার আমারে দোকরে।
এই তুই আমার ক্ষতি করছ, জরিমানা আমার করবি।
কে ক্ষতি করছে না? ক্ষতি কিছু করছে না।
না তুমি আমার বেড়ার ঘরে থাকবা, থাকি আর আরেক বেড়া লইয়া ঘরে দরজা মারবা।
করবা মে তুফান আয়া পড়ছে যাই গিয়া।
ভাই বাতাস।
আমারে ছাইরে দাও কই দিবি।
এই ভাত আস দিছে খারো যা আনতে। তোরা দুইটা এই গরজ আছিস গর ডুগা যা, নাহলে তোরাও কর্ম বিতাইবি।
না, আমরা বালা মানুষ।
ভালা মানুষ তোরে আমি ধরতাছি, তোর বিচার আছে।
না কেরবা তুমি আয়ো, ওহনো জোর কমছে না, জোর কমায় বাম। হ্যাঁ।
পয়সা এটা বুইরা হইলো আমরা তে বেশি জোয়ান, দেখছো তার জালডা।